Hello everyone, welcome to B M Education channel. এই মুহূর্তের একটা খুব বড় খবর, কিছুদিন আগেই তোমরা অনেকেই আর কি পরীক্ষা দিয়েছিলে। আহ, এই ফর্মটা বেরিয়েছিল হাইকোর্ট অফ ক্যালকাটা, ঠিক আছে, সেখান থেকে আর কি আহ, পরীক্ষাটা হয়েছিল, প্রিলিমস পরীক্ষা। তোমরা অনেকেই এই পরীক্ষা দিয়েছিলে এবং তার কিন্তু আজকে অফিসিয়াল অ্যান্সার কি এবং রেজাল্ট বের হলো। খুব ইউনিক, এবং যারা আর কি তোমরা দীর্ঘদিন ধরে প্রিপারেশান নিচ্ছ, তোমরা একটু দেখে নাও আ- আজকের আহ, তোমাদের এই অ্যান্সার কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং তারপরে দেখো এখানে লিস্ট দিয়েছে আহ, প্রত্যেকের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং মার্কস, কত নাম্বার তোমরা পেয়েছো সেই লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাই তোমরা যারা যারা আর কি এক্সামটা দিয়েছো, তোমরা এই লিঙ্কে চলে যাবে, গিয়ে সেখান থেকে আহ, তোমরা আর কি দেখে নিতে পারবে নিজেদের রেজাল্ট। এবং তোমাদের সুবিধার জন্য এই যে পিডিএফটা, প্রায় পাঁচশো চুয়াল্লিশ পেজের পিডিএফ, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল নিচে দেওয়া রইল, সেখান থেকে তোমরা আর কি আহ, একদম ডাউনলোড করে নিতে পারবে। এবং যারা যারা এক্সাম দিয়েছিলে প্রত্যেকের নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো এখানে একশো উনিশ নম্বর সিরিয়াল নাম্বার, রেজিস্ট্রেশন রোল দেওয়া রয়েছে, তার মার্কস মাইনাস উনিশ, কারণ এখানে নেগেটিভ মার্ক একটা খুব আহ, বড় রোল প্লে করেছে। তো তোমরাও দেখে নাও তোমরা কত পেয়েছো। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।